মাটি, তখন ওই দিকটা মাটি আর পুকুর। ছিল না, এখান দিয়ে বেরিয়ে তাড়াতাড়ি।
তো এদিকটা দিয়ে বন্ধ করে দিছে।
এখানে তো বিরিয়ানি টিরিয়ানি বানাতো। ওইটা দিয়ে
কিছু দোকান আছে মনে হয় নাকি?
হ্যাঁ, ছিল আগে বিরিয়ানি।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল উঠে পড়েছি, আমার শাশুড়ি আর দুই মাসিশাশুড়ির সাথে যাব কলকাতা, আমার শাশুড়ির মামা বাড়ি। আমার শাশুড়ির নিজস্ব মামা বাড়ি হচ্ছে আসাম, এটা হচ্ছে কাকাতো মামা বাড়ি। আর দেখো ঘড়িতে তখন 7টা বাজে, আমাদের ঘড়ি 10 মিনিট ফাস্ট আছে, ইচ্ছা করে একটু ফাস্ট করে রেখেছি। আর ওদিকে দেখো বাসি নাইটি ধুয়ে তারপরে ঝমঝম দাঁত ব্রাশ করে নিচ্ছিলাম, কারণ আজকে তো সকালে প্রচুর তাড়া, কারণ আমরা একটু সকাল সকালই বেরোবো। এরপরে সকালে না চা না খেলা একদম যেন অলসতাটা কাটতেই চায় না, তাই সকাল সকাল উঠেই চা বসিয়ে দিয়েছিলাম। আর ওদিকে কিন্তু শাশুড়ি পুজোও করে নিয়েছিল, আর একটু ভাত তরকারিও রান্না করে রেখে গেছিলো, যেহেতু আমার বর আর শ্বশুরমশাই যাবে না, শ্বশুরমশাই অফিস চলে যাবে, আর মানে ও তো পরে বেরোবে একটু। তো এই যে দেখতে পারছো আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। সোজা স্নান করে চলে গেছিলাম ঠাকুর ঘরে, তো ওখানে গিয়ে একটু ঠাকুর প্রণাম করে নিলাম, আর বাবার মাথায় একটু জলও ঢেলে নিলাম। আমার কাছে যেন বাবার মাথায় একটু জল না ঢাললে কমপ্লিটই হয় না যেন মনের বাসনা। তো তারপরে কিন্তু তুলসীতলায় জল ঢেলে নিলাম, নিয়ে কিন্তু সোজা চটপট দৌড়বো কিন্তু রেডি হতে, কারণ আমাদের ট্রেন ছিল 8টার সময়। আর আমি রাতের বেলায় একটু চানা আর এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে এগুলোই খেয়ে নেবো, কারণ সকালে না একদম ভাত রুটি খেয়ে যেতে ইচ্ছা করে না এত সকালে, আর অভ্যাস নেই তো এত। আর এই দেখে তো চাটা বানিয়েছিলাম, ওটাও খেয়ে নিলাম। আর ওটা খেতে খেতে ওদিকে কিন্তু রেডি হচ্ছিলাম, কারণ হাতে সময়টা খুবই কম ছিল। এই যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু রেডি হয়েও নিয়েছি, শুধু এখন আমার শাশুড়ি রেডি হলেই আর কি বেরিয়ে পড়বো। তো এইদিকে ঘড়িতে তখন মোটামুটি 7:50 দেখাচ্ছে, কিন্তু আমাদের ঘড়িতে বললাম আমি 10 মিনিট ফাস্ট করে রেখেছি একটু নিজেদের সুবিধার জন্য। এখন 7:40 মতো বাজে। আর আমাদের বর কিন্তু মানে দিতে যাবে আমাকে, মানে আমাদেরকে আর কি স্টেশন অবধি, কারণ নাহলে একটু দেরি হয়ে যাবে। সেই কারণে কিন্তু সকাল সকাল ওয়েদারটা বেশ ভালোই ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর মানে রোদ থেকে বাঁচার জন্যই আরও সকাল সকাল বেরোনো। তো এই যে দেখতে পাচ্ছ ও কিন্তু আমাদের দিতে যাচ্ছে স্টেশনের দিকে, কারণ না হলে কিন্তু ট্রেন পাওয়া যাবে না, কারণ এত কাজ গুছিয়ে আমার শাশুড়ির তো যেতে হবে, তো অনেকটা একটু লেট হয়েও যায়। আর জানো তো মানে সত্যি বলছি সব দিক থেকে আমি খুবই লাকি। দেখো কি সুন্দর স্নান করে কিন্তু বেরিয়ে পড়লাম রেডি হয়ে, মানে শাশুড়ি উঠে মোটামুটি সব কাজ করে রাখে।
তো আমি জানি না কতটা পরে কি করতে পারবো, কিন্তু সত্যি আমার মা শাশুড়ি এদের ধন্যবাদ যে এতটা কাজ করেও এরা কি সুন্দর রেডি হয়ে বেরোয়। এই যে আমার দুই মাসি শাশুড়ি,
শাশুড়িরা কিন্তু 5 বোন এক ভাই, তার মধ্যে দুই মাসি শাশুড়ি এসছে আর দুই মাসি শাশুড়ি কিন্তু আসেনি। আর শাড়ি পরা যে মাসি শাশুড়ি উনি হচ্ছে আমার বড় মাসি শাশুড়ি, যিনি কিন্তু থাকে উত্তরপ্রদেশের বারেলিতে। তো উনি কিন্তু এখানে ঘুরতে এসছে। তা আরও ওই মাসি শাশুড়ি এসছে বলেই কিন্তু এখানে যাওয়া, কবে থেকে যাবো যাবো করছি, মানে শাশুড়িও বলছে, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না, তাই হঠাৎ করেই কিন্তু প্ল্যান করে বেরিয়ে যাওয়া। এই যে দেখতে পাচ্ছ ট্রেনে উঠেও পড়েছি, উঠে পড়ে কিন্তু এদিকে গল্প গুজব আর ঘুমোতে ঘুমোতে কিছুটা, কারণ যেহেতু সকালে ওঠা হয়েছে সবাই একটু ট্রেনে উঠে হালকা পাতলা ঘুমিয়ে পড়েছিল। তো ঘুমিয়ে উঠে কখন দেখি আবার নেমেও পড়ে গেছি শিয়ালদা। আর শিয়ালদা নামলেই মানে মনে হয় যে মানুষের জীবনে কত ব্যস্ত।
না না, আমার দেখতে হবে না।
ওদিকে ট্রেন থেকে নেমেই আমরা তাড়াহুড়ো করে যাচ্ছিলাম সাউথ লাইনে, যেহেতু যাদবপুর যাব তাই ওখান থেকে কিন্তু ট্রেন ধরবো। আর এদিকে দেখতেই পাচ্ছি যে 9:50 সোনারপুর লোকাল আছে, তো ওটাই আমরা ধরবো, যার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম, মানে কোথাও আর দাঁড়ানোর সময় নেই। আর শিয়ালদার মানে ব্যস্ততা দেখলে তো বুঝতেই পারো, সেই সব মানুষের ভিড় ঠেলে যাওয়া মানে যে কী বিশাল ব্যাপার। এদিকে দেখো কি সুন্দর ফলের দোকানগুলো বসেছে। সত্যি শিয়ালদা স্টেশনটায় নামলেই না মানে কত কিছু যে দেখা যায়। আর শিয়ালদাটা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর এরপরে দেখো এই যে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, আমরা ঢুকেওছি স্টেশনে, মানে ছাড়ার একদম আগের মুহূর্তে। ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে ট্রেনটা ছেড়ে দিয়েছিল। আর ঝট করে কিন্তু গল্পগুজব করতে করতে যাদবপুর স্টেশনে নেমেও পড়েছিলাম। আর জানো তো মানে কলকাতায় এখন আমার সত্যি কথা বলতে ঘুরতে যেতেই ভালো লাগে, কিন্তু একটা সময় এত কলকাতায় কাটিয়েছি, যেহেতু পড়াশোনা মানে এমএসসিটা পুরোটাই আমার কলকাতাতে, তো একটা টাইমে যাতায়াত করতে করতে আর ভালো লাগতো না, কিন্তু ঘুরতে আসতে বেশ লাগে। তো অনেক দিন পরেই আর কি এমুখো হলাম। এখন আর সত্যি কথা ভিড়ভাট্টার মধ্যে যেতেও ভালো লাগে না, তাই ঘুরতে হলে ম্যাক্সিমাম টাইমে কৃষ্ণনগর দিকেই যাই বা অন্য কোথাও, কিন্তু কলকাতা খুব কমই আসা হয়। তো যাই হোক, এই ঘোরার মানে উদ্যোগে একটু আসা হলো, বেশ ভালোই লাগছিল অনেক দিন পরে এসে এই সাইডগুলোতে। আর এই যে দেখতে পাচ্ছ সেদিন ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল। তো এরপর কিন্তু আমরা এইখান থেকে মানে এই ব্রিজের ওপর দিয়ে উঠে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। ভাবছিলাম যে বাসে যাব, কিন্তু পরে গিয়ে ঠিক করলাম যে না অটোতে যাওয়া যাক। তাই রাস্তা ক্রস করে ওপারে গিয়ে কিন্তু অটোটা ধরতে হবে, তো সেই কারণে কিন্তু আমরা রাস্তা পার হয়ে নিচ্ছিলাম। গিয়েই অটো দাঁড়ানো ছিল, তো সবাই মিলে অটোতে উঠে পড়লাম। আমরা যাব মেইন হচ্ছে অজয়নগরে। তো অজয়নগরের একদম মোড়ের মাথার কাছেই কিন্তু আমার ওই মানে শাশুড়ির মামা বাড়ি আর কি। বললামই তো যে মানে আমার যে দিদা শাশুড়ি ছিল, সে দিদা শাশুড়ির কিন্তু এটা হচ্ছে কাকাতো ভাইরা। তো আমাদের যেহেতু সবার সাথে খুব ভালো সম্পর্ক, মানে একটা বন্ডিং রাখতো, সেই কারণে কিন্তু সবার সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে। তাই কিন্তু অনেকবার করেই আমাদের যেতে বলে। তো দিদা তো আগে প্রায় যেত, কিন্তু তখন আর যাওয়া হয়ে ওঠেনি। দিদা শাশুড়ি কিন্তু বলেও ছিল যে আমাকে নিয়ে যাবে, কিন্তু সেই যাওয়া তো আর হলো না। তা যাই হোক, এই অবশেষে কিন্তু শাশুড়ি আর মাসি শাশুড়িদের নিয়ে কিন্তু পৌঁছে গেছি একদম অজয়নগরের মোড়ে। আর অজয়নগরের মোড়েও কিন্তু ওই মানে দাদুদের দোকানও আছে। তারপরে আমরা নেমে একটু নিয়ে নিচ্ছিলাম মিষ্টি। তো মিষ্টি নিয়ে তারপরে কিন্তু ওই মানে দিদাদের বাড়ির দিকে যাব। তো আমার তো সম্পর্কে দিদা হয়। আর হচ্ছে মানে ওই মোড়টার থেকে একটু ব্রিজ পার হলে তারপরে কিন্তু ওই দিদাদের বাড়িটা আসে। ব্রিজটা কিন্তু কোনো ফ্লাইওভার নয়, মানে বাস গাড়ি এগুলো যাতায়াত করেন, এটা কিন্তু মেট্রোর ব্রিজ, এখান দিয়ে মেট্রো যায়। তোমাদেরকে পরে কিন্তু গিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মানে খুব এক্সাইটেড, অনেকদিন পরে এসছে। আগে মানে ছোটোবেলাটা আমার শাশুড়ির অনেকটা সময় কিন্তু এই জায়গাটায় কেটেছে, তার জন্য কিন্তু একটা টান তো অবশ্যই রয়ে গেছে। মানে আমার প্রত্যেক মাসি শাশুড়ি এখানে কিন্তু অনেক দিন করে করে এসে থাকতো। তো এখানে নাকি আমার যে দিদা শাশুড়ি ছিল তারাও কিন্তু এখানে ছিল অনেক বছর। তো সেই কারণে কিন্তু মানে আমার বড় মাসি শাশুড়ি আর আমার শাশুড়ি কিন্তু ছোটোবেলাটা অনেকটা সময় এখানেই কেটেছে। আর দেখো যেতে গিয়ে একটা মন্দির পড়েছিল, খুব সুন্দর ছিল মন্দিরটা। এই যে মানে ওই অজয়নগর মোড় থেকে কিন্তু মোটামুটি 2-3 মিনিট হাঁটলেই ওনাদের বাড়ি। এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে চারতলা বাড়ি। এদের আগে কিন্তু রেস্টুরেন্টও ছিল, যেটা এখন কিন্তু মানে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ মানে চালানোর কেউ নেই, সেই কারণে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আর এদের বাড়ির একটা বৈশিষ্ট্য কি জানো তো, প্রচুর কুকুর ছিল একটা সময়, মানে কুকুর পুষতে ভালোবাসতো, এমন নয় যে বিদেশি কুকুর, স্ট্রিট ডগদের কিন্তু নিয়ে আসতো, যেসব কুকুর অসুস্থ থাকতো তাদেরকে নিয়ে সেবা শুশ্রূষা করে কিন্তু ভালো করে তুলতো এবং তাদেরকে কিন্তু পুষতো পুরো বাড়ির ফ্যামিলি মেম্বারদের মতো। মানে আগে প্রচুর ছিল, এখনও আছে, তোমাদের সাথে গিয়ে দেখাচ্ছি। তো বাড়ি তো মানে দোতলাটাই রেস্টুরেন্ট ছিল, আগেই বললাম, ওনারা থাকে তিনতলাতে। আর বাড়িতে কিন্তু নিজস্ব লিফটও আছে ওনাদের, মানে ব্যবহারের জন্য পার্সোনাল। তো এখানে কিন্তু দুই মামি শাশুড়ি থাকে আর এক মামি শাশুড়ি, মানে আমার হচ্ছে শাশুড়ির তিনটে মামি শাশুড়ি। তো তার ফলে দুই মামি শাশুড়ি এই বাড়িতে থাকে আর অন্য আর এক মামি শাশুড়ি অন্য বাড়িতে থাকে। তো এই যে দেখতে পেলে ঢুকেই কুকুর, আর এই দেখো ভেতরে একজন বসে আছে খাটের ওপরে। ওরা কিন্তু এরকম ঘরেই বসে থাকে যত্রতত্র। ছোটো ফ্ল্যাট বাড়ির মতো জায়গাতেও কি সুন্দর একটা মন্দির করার। আমার শাশুড়ি কিন্তু দুই মামি আর মামার জন্য নিয়ে গেছিলো একটু গিফট।
এই যে নতুন নতুন লোক বোঝে তো সব, ওরা সব বোঝে, ওরা নতুন লোক এসছে।
পরে মানে ছোটো মামি মানে আমার শাশুড়ির তো নিয়ে এসেছিলো একটু চা বিস্কুট। তো গিয়েই আমরা সবাই মিলে কিন্তু গল্প গুজব করতে করতে খেয়ে নিলাম চা বিস্কুট। আমি বললাম তারাও সবাই মিলে একটু ছবি তুলে নাও, অনেক দিন পর দেখা হয়েছে, আবার কবে দেখা হবে তার ঠিক নেই। তাই দেখো এই যে দুই মামি চলে এসেছে, যে লাল চুল যার ইনি হচ্ছে ছোটো মামি, আর যে শাড়ি পরে উনি হচ্ছে মেজো মামি। তো সবাই মিলে একটু ছবি তুলে নিল। তারপরে কিন্তু আমি যেহেতু সকালে ভাত খাই না, তাই আমার জন্য স্পেশাল কিন্তু পরোটা, তারপরে এই যে আম, তারপরে যে আলু ভাজা সব করে দিয়েছিল। আর আমার শাশুড়ি ভাত খাবে, আর আমাকে বলছিল যে নাও, মানে আমি যেহেতু আমাদের বৌমা হয় তাই বলছে নাও, একেবারে বৌমা ষষ্ঠীও করে দিলাম। তো এই
যে কতটা
তুমি খাও, তুমি খাও এত। দাঁড়া তুলতাছি।
কি খেও না তো প্রেশার বেড়ে যাবে।
তো আমার শাশুড়ির নিজস্ব মামাবাড়ি আসামে, তো ওই আসামের থেকে একটা শুটকি পাঠায়, শীতল শুটকি। তো ওইটা খেতে আমার শাশুড়িরা খুব পছন্দ করে, তো সেই কারণে কিন্তু সেইটা মানে রান্না করেছিল। তো ওই ওনারা কিন্তু ওই আসাম থেকে পাঠায় ওটা, তো ওটা দিয়ে কিন্তু সবাই গরম গরম ভাত খাচ্ছিল। আর ওদিকে দেখো সবাই শুটিং করছিল, আর এখানে কেন শুটিং হয় তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর ব্যালকনি থেকে না বাইরের দিকটা দেখতে কি সুন্দর লাগে, মানে ব্যালকনিতে বসলেই যেন পুরো টাইমটাই কেটে যায়। এই যে ব্যালকনির বাইরে দিয়ে দেখতে পেলে মেট্রোর যে লাইনটা রয়েছে, এই যে ব্রিজটা ক্রস করেই আমরা এসছিলাম। আর এই দেখো উনি কিন্তু গল্প গুজব করছে, মানে মেজো মামির সাথে, মানে আমার শাশুড়ির মেজো মামি। দেখতেই পাচ্ছ কত আদর খায় এরা। এরপরে আমরা একটু ছাদের উপরে উঠেছিলাম ছাদ বাগান দেখবো বলে, আর ওপর দিয়ে কেমন লাগে শহরটাকে সেটাও দেখবো বলে। তো চলো তোমাদেরকে একটু দেখায়। আর চতুর্থ তলায় রয়েছে জিম, তো জিম ভাড়া দেওয়া রয়েছে, দুপাশে দুজনে আলাদা আলাদা জিম ভাড়া দেওয়া। তো চলো দেখা যাক, এবার ছাদের ওপরে নিয়ে যাই তোমাদেরকে, দেখাবো পুরো শহরটাকে ঘুরে। আর সুন্দর একটা ছাদ বাগান আছে, তো সেটাও চলো তোমাদেরকে দেখাবো। তো ভীষণ সুন্দর লেগেছে আমার জায়গাটা, ওয়েদারটাও সেদিন খুবই ভালো ছিল, তাই জন্য বললাম চলো একটু ছাদ বাগানটা দেখেই আসা যাক।
হ্যাঁ ডালিম
পাট গাছ লাগাইছে,
দেখো জায়গা নেই কিভাবে করেছে, হ্যাঁ সব এইভাবেই করে। বাবা শিব মন্দির আছে কি সুন্দর,
জামরুল গাছ, আঙুর ফল গাছ ছিল, পরিষ্কার হয়ে গেছে ছাদ।
অনেক গাছ ছিল না আগে?
প্রচুর গাছ ছিল, আঙুল ফল, জাম, আম, কাঁঠাল, এই বড় বড় নারকেলি কুল গাছ ছিল নাই।
ও প্রচুর গাছ। ও ওই যে টব রাখা দেখলেই তো বোঝা যাচ্ছে, এই যে কত টব
খারকোল।
ছাদের ওপরে।
এই যে এই ওখানে জিম করা ডালিম আছে দেখছিস? এই জায়গাটা কি এই একটা ডালিম গাছ, আর ওই ডালিম গাছটা দেখ অনেক
ছাদে দাঁড়ালেই তো সময় কেটে যাবে। হ্যাঁ
কি দারুণ না? ওই দেখ পেয়ারা গাছটা কত পেয়ারা,
আজকে ওয়েদারটা ভালো না, ওর জন্য আরো ভালো লাগছে।
তোর জন্য সবেদা গাছ এটা।
দারুণ লাগছে, একদম পুরো ছাদের ওপর থেকে কলকাতা শহরটাকে দেখা যাচ্ছে। ওই যে মেট্রো যায়, একটু আগে তোমরা দেখতে পেলে, খুব সুন্দর। আর ছাদে বাগান করে রেখেছে, দেখো কি সুন্দর করে ছাদের ওপরে গাছগুলো লাগিয়েছে, কি সুন্দর করে করে লাগিয়েছে, প্রচুর গাছ বেরিয়েছে সবে মানে আর কি।
খাওয়া দাওয়া সেরে প্রথমে তো গেলাম ছাদ বাগানটা ঘুরবো বলে, তারপরে কিন্তু চলে যাচ্ছিলাম আবার লিফটে করে নিচের দিকে। তো যেটা একটু আগেই বলছিলাম যে শুটিং স্পটটা এখানে কেন, তো সেটাই তোমাদের দেখাতে নিয়ে যাই চলো। তো মানে একদম মানে আমার ওই যে দিদা শাশুড়িদের যে বাড়ি তার পাশেই কিন্তু একটা রয়েছে ফিল্ম সিটি টাইপের, মানে যেখানে সিরিয়ালে শুটিং হয়, সত্যেন্দ্রনাথ সম্ভবত ফিল্ম সিটি। তো এই যে কুকুরটা, এই কুকুরটাও কিন্তু দেখো আমার দিদা শাশুড়িদের বাড়িতেই থাকে। ইয়ে আমাদের পথ চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছিলো, আর ওর যতটা এরিয়া ততটা অবধি আমাদের এগিয়ে নিয়ে গেল, তারপরে কিন্তু আবার বাড়ির দিকে চলে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ফিল্ম সিটিটা, এখানেই কিন্তু সব শুটিং হয়। এটা আমার দাদা শ্বশুরদেরই ছিল জায়গাটা আগে, কিন্তু পরে ওরা এক্সচেঞ্জ করে, মানে ফিল্ম সিটির ওই জায়গাটা নিয়ে নিয়েছিল আর দাদা শ্বশুরকে অন্য জায়গা দিয়েছিলো। আর দেখতেই পেলে আবার আর একটা মেট্রো গেল। এই যে ফিল্ম সিটির যে আশেপাশের চত্বরটা, সেটা দিয়ে আমরা ঘুরে ফিরে দেখছিলাম, কারণ ওখানে তো ভেতরে যাওয়া মানা, আর যেহেতু আমাদের হাতে বেশি একটা সময় ছিল না, সেই কারণে আর যাওয়ার চিন্তাও করিনি, ঘোরার চিন্তা, কারণ ঘুরতে গেলে পুরো একটা দিন লেগে যেত, আবার আমাদের ব্যাক করতে হতো। তো সেই কারণে কিন্তু কিছুটা ঘুরে ফিরে আবার চলে গেছিলাম। কিন্তু ওই বাড়িতে গিয়ে দেখি দেখো কুকুরদের খাবার দাবার রেডি করে আমার মানে ছোটো যে দিদা শাশুড়ি তিনি খেতে দিচ্ছেন, কিন্তু নিজে কিন্তু নিরামিষ খায়, কিন্তু ওদেরকে কিন্তু আমিষ রান্না করে দেয়। ওরা যেহেতু মাছ মাংস ছাড়া খায় না, তাই যে দেখো ভাত, এই যে মাংস, ওনার যে বড় মেয়ে উনি কিন্তু এদের খুব দেখভাল করে।
খাও, রাগ করতে নেই, খেয়ে নাও। দুঃখ পেয়েছে, খাবে না, আর মনটা খারাপ আছে।
এসি চালানো, ঘুমাবে না? এই যে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই যে এসি চালিয়ে দাও, এসি চালিয়ে দাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। রাগ হয়েছে এখন কি মতি।
কিন্তু একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, নিয়ে সবাই মিলে গল্প গুজব করছিলাম। আর জানো তো এই যে আমার ছোটো দিদা শাশুড়ির বড় মেয়ে, ও কিন্তু যে চাকরিটা করে, ওর যে পুরো স্যালারিটাও কিন্তু গরিবদের মধ্যে আর এই কুকুরদের মধ্যেই কিন্তু সব বিতরণ করে দেয়। মানে বাড়িতে তো কুকুর আছেই, আবার রাস্তার কুকুরদেরও কিন্তু খুব খাওয়াতে পছন্দ করে। আর গরিব মানুষ, তারপরে গরিব বাচ্চা, ওদেরকেও কিন্তু অনেকটা সাহায্য করে।
ও ওই যে মামির মানে মেয়ের বয়সী।
প্লাস্টার করাইলাম, আবার তোমার আপনারা ওই দিক দিয়ে বানালে দেওয়ালটা তো চাপা যায়।
হ্যাঁ হ্যাঁ।
ইউপিতে এক ছাদে উঠলে সারা মহল্লা ছাদে ছাদে ঘোরা যাবে, ছাদে ছাদে ঘোরা যাবে।
হ্যাঁ, ছাদে ছাদে ঘোরা, এক বাড়িতে চোর ঢুকে চোর লাগা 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 সুবিধা, আর যাইতেই পারবে না।
আর হইলো ছাদের উপরে বালি থাকে। চোর আছে
নবদ্বীপ তাই মানে এক
ওখানে, চোর।
তো বললো আমার শাশুড়িরা তিন মানে মামা আর দুই বোন, তো এই দুই বোন খবর পেয়ে আমাদের সাথে দেখা করতে এসেছিলো। আর এটা হচ্ছে আর এক মানে আমার দিদা শাশুড়ির মানে মন্দির। তো খুব সুন্দর ছোটো জায়গার মধ্যে এত সুন্দর করে মন্দিরগুলো করা। আর জানো তো ও যে এত করে কুকুরদের জন্য বা এত কিছু করে, কোনোদিন কিন্তু কোনো কিছু প্রচার করে না। সত্যি মানুষ এরকম অনেকেই আছে যারা করে কিন্তু প্রচারের আলোকে নিজেদেরকে কখনোই নিয়ে আসে না। সত্যি এরাই হয়তো প্রকৃত মানুষ। আর এরপরে দেখো আমাদের দুপুরে দিয়ে দিয়েছিল গরম গরম বিরিয়ানি, তার সাথে ছিল ইলিশ মাছ, সব কিছু দিয়ে কিন্তু খাবারটা বেশ জমে গেছিলো। এরকম দুপুরে এরকম খাবার হলে আর কি চাই। সাথে ছিল ডিম, মানে বিরিয়ানির আলু ডিম, এগুলো তো মাস্ট। তারপরে ছিল রায়তা মানে দই ছিল, তারপরে ছিল মিষ্টি। তো সব কিছু দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা কিন্তু জমজমাটি হলো। তো এরপর একটু খেয়ে দেই না, ন্যাপ না নিলে আর ভালো লাগে না, সেই কারণে একটু ন্যাপ নিয়ে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ ন্যাপ নিয়ে উঠে পড়েছি। এরপরে আমাদের বাড়ি আসতে হবে, যেহেতু ফিরবো, সেই কারণে আর দেরি করছিলাম না। আর বাইরে দেখো এক পলসা বৃষ্টি হয়ে গেছে, তো জানিই না যে কখন হয়েছে। আর দেখো উঠেই দেখি আর একটা মেট্রো যাচ্ছিল। তো ভীষণ সুন্দর জায়গাটার, বৃষ্টি হলে না মানে বাইরের ওয়েদারটা আর প্রকৃতিটাও এত ভালো হয়ে যায়, দেখতে আরও ভালো লাগে। ওদের ব্যালকনি থেকে তো খুবই সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছে সারাদিন এখানেই বসে থাকি। এরপরে দেখো একটু চা খেয়ে নিচ্ছিলাম ব্যালকনিতে বসে, তারপরে আবার চলে গেছিলাম ছাদে, কারণ আমার শাশুড়ি যেখানে শাক পাতা দেখবে খাক কি না খাক তোলার খুব নেশা, তো সেই কারণে কিন্তু সবাই মিলে একটু শাক তুলতে চলে গেছিলাম। আর হেন শাক নেই যেখানে নেই, খারকোল থেকে পাট শাক থেকে। তাই আমি ভাবছি ছোট্ট ছাদে কত রকমের যে গাছ লাগিয়েছে, আর আগে নাকি আরও গাছ ছিল, যেহেতু মানে ছাদের ওপরে অনেক ভার পড়ে যায় আম জাম কাঁঠালের গাছের, সেই কারণে কিন্তু অনেক গাছ এখন বর্তমানে নেই আর। মানে প্রচুর গাছ ছিল, কোনো গাছ যে নেই এমন নেই, মানে চেরি ফল থেকে শুরু করে। আর দেখো ওপর থেকে শহরটাকে দেখতে এত সুন্দর লাগে। এই দেখো ডালিম গাছ, ডালিম গাছের ডালিম হয়ে আছে, এটা ছিল হচ্ছে চেরি গাছ। তো ওখান থেকেই ফলটা তুলে আবার আমি খেলামও। দেখতেই পাচ্ছ পুরো প্যাকেট ভর্তি করে আমার শাশুড়ি শাক পাতা সব তুলে নিচ্ছিলো, আর আমার কিন্তু এই যে ছোটো দিদা শাশুড়ি কিন্তু তুলতে সাহায্য করছিল। তো প্রচুর শাক পাতা পুরো বোঝাই করে নিয়ে আসলাম। আর টাটকা টাটকা এরকম ছাদ থেকে তুলে খাওয়ার মজাটাই আলাদা। মানে শহরে থাকলে কি হবে, কোনো কিছু কিন্তু গ্রামের মতো শাক পাতার কোনো অভাব নেই। তো এই যে দেখতে পাচ্ছ এরপরে পাশেই বাড়ির পাশেই ছিল সজনে শাক। তো আমার শাশুড়ি সজনে শাক খেতেও ভীষণ পছন্দ করে, তাই কিন্তু নিয়ে নিচ্ছিল সজনে শাক। আর আমার আসার সময় বড় মাসি শাশুড়ি খুব ইমোশনাল হয়ে পড়েছিল, কারণ এই 30-40 বছর পরে গেল আর কি, যেহেতু উত্তরপ্রদেশ থাকে সবসময় তো আসা হয় না। আর দিদা যখন বেঁচে ছিল তখন তো বাপের বাড়ি আসলে আর কোথাও যেতেই চেত না। তাও এখন একটু দিদা মারা যাওয়ার পরে একটু বেরোয়, কারণ মার কাছে আসলে এত দূর থেকে আর কোথাও বেরোতে ইচ্ছা করে না।
এরপরে দেখো আমরা আবার অটো ধরে নিয়েছিলাম, নিয়ে চলে আসলাম যাদবপুর স্টেশনে। আর বৃষ্টি হয়েছিল বলে ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর দেখো যাদবপুর স্টেশনের পাশেই একটা পুরো বস্তি এরিয়া রয়েছে। তাই ভাবি যে আমরা সবাই একই ছাদের তলায় থাকি, কিন্তু এদেরও জীবন আর আমাদেরও জীবন, আমাদের জীবন নিয়ে কত আক্ষেপ, কিন্তু দেখো এদের থেকে তো আমরা অনেকটাই ভালো থাকি। তাই মাঝে মাঝে মনে হয় যে আমাদের দুঃখটা কোনো দুঃখই না, আর হয়তো এখান থেকেও কত ভালো ভালো ছেলে মেয়ে ভবিষ্যতে নাম করবে। সত্যি কোনো জায়গায় ছোট বড় নয়, তো আমাদের দেখার পার্থক্য। মানুষ তো মানুষই হয়, মান আর হুঁশ নিয়েই তো মানুষ। এরপরে দেখো আমরা কিন্তু সেই ব্রিজটা দিয়ে যেটা দিয়ে গেছিলাম যাওয়ার সময়, সেই ব্রিজটা দিয়ে কিন্তু নেমে আসছিলাম। আর এসেই কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম ট্রেন। এই যে আমাদের ট্রেন দেখতেই পাচ্ছ ঢুকছে, আমরা তো টাইম দেখেই বেরিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসছে আমাদের ট্রেন। তো এরপরে ট্রেনে উঠে আমরা বসে পড়লাম। তো সুন্দর হাওয়া খেতে খেতে, আর কিছু কিছু মানুষ আছে দেখো মানে ট্রেনটাকে নিজের বাড়ি ঘরই মনে করে ফেলে। সত্যি মানে ভালোই লাগে দেখতে বেশ, এইসব ট্রেনে আসলে অনেক কিছু দেখাই যায়। আগে তো প্রচুর ট্রেন জার্নি করতাম, কিন্তু এখন তো আমার বরের চক্করে ট্রেন জার্নি হয়ই না। আসলে ওরও ধৈর্য থাকে না সারাদিন কাজ বাজ করে না আর কোথাও যাওয়ার, তো প্রয়োজন ছাড়া এখন বিশেষ একটা বেরোনোই হয় না। তো অনেকদিন পর এরকম বেশ ঘুরতে পেরে ভালোই লাগছিল। এরপরে কিন্তু আমরা শিয়ালদা থেকে এসে আবার ট্রেন ধরে নিয়েছিলাম, মানে আমাদের নেমে হেঁটে আসে যতক্ষণ, আর সেদিন গেদে লোকালে এত ভিড় আর লেডিস কম্পার্টমেন্টে যে এত হইচই। আর ওদিকে আমার শাশুড়ি বললো নেমে চল, তোর মা শাশুড়ি এমনি অন্য দিন যাবে না, চল তোদের বাড়িটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। তাই একবারে কিন্তু নেমে, মানে আমার মাকে আগেই ফোন করে দিয়েছিলাম, তো দেখো নেমে চলে গেছিলাম আমাদের বাড়িতে। তো আমার বর ওই দিক থেকে চলে এসেছিলো। তো এরপরে দেখো আমার মা যেহেতু আমার বড় মা শাশুড়ি বিরিয়ানি খায় না, তো তার জন্য ভাত, তারপরে গিয়ে প্রথমেই কফি করেছিল। তো খেয়ে দিয়ে নিয়ে দেখো আমার শাশুড়ি আবার শাক দিতে বসেছে, মানে সব তুলে নিয়ে এসেছিলো, তো কিছু কিছু কিছুটা আবার আমাদের বাড়িতেও দিয়ে গেল। সবাই মিলে কফি খেতে খেতে একটু গল্প গুজব করে নিয়ে তারপরে আমার মা ওদিকে প্রস্তুতি করছিল, মানে যেহেতু মানে মাসি শাশুড়ি বিরিয়ানি খায় না, তাই মাসি শাশুড়ি ভাত আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ এসব করে দিল। আর মা মানে আমার শাশুড়িদের জন্য নিয়ে এসেছিলো বিরিয়ানি, তো সেই সব দিয়ে সবাই খাওয়া দাওয়া করলো। আমি আর বিরিয়ানি খাইনি রাতে, কারণ দুপুরে একবার যেহেতু খেয়েছিলাম সে কারণে আর খাইনি। এরপরে কিন্তু গাড়ি করে দিতে আসছিলাম আমার শাশুড়িদের সবাইকে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। তো এই যে দেখতে পাচ্ছ গাড়ি করে কিন্তু পৌঁছে দিতে আসছিলাম। আমার বড় মাসি যেহেতু দূরে থাকে, তো আমাদের বিয়েতেও যেহেতু আসতে পারে, তাই শাশুড়ি বললো চল একটু ঘুরিয়েই নিয়ে এসে তোদের বাড়ির থেকে। আর আমি বাড়ি ফেরার সময় বললাম চলো না একটু চাকদা ফ্লাইওভারটা দিয়ে মাসিকে একটু ঘুরিয়ে নিয়ে যাই, কারণ মাসি আবার কবে আসবে। তো সেই কারণে কিন্তু আমার মানে আবার ঘুরিয়ে একটু ফ্লাইওভার দিয়ে নিয়ে যাচ্ছিলাম মাসি শাশুড়িকে, কারণ মাসি শাশুড়ি তো এখানে থাকে না, তোমায় তো আগেই বললাম। তো রাতের বেলায় কিন্তু বেশ ভালো লাগে লং ড্রাইভে যেতে, তাই আমি ভাবলাম একটু বেশি ঘোরাও হয়ে যাবে, তার সঙ্গে মাসিকেও একটু ঘোরানো হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ এরপরে আমাদের বাড়িতে গেছিলো, তো আমাদের বাড়িতে কিছু জিনিসপত্র ছিল সেইটা নিয়ে তারপরে কিন্তু মাসিদের যাব ছাড়তে, মানে আমার বড় মাসি চলে যাবে হচ্ছে দিদা শাশুড়ির বাড়িতে, মানে আমার মানে মামা শ্বশুরের বাড়িতে, আর আমার ওই মাসি শাশুড়ির বাড়িও যেহেতু কাছে, তো সেই কারণে ওই মাসি শাশুড়িও নিজের বাড়ি চলে যাবে, তো তাদেরকেই ছাড়তে যাচ্ছিলাম। আর দেখো ওখানে ওই যে হরিচাঁদ ঠাকুর আছে না, তার অনুষ্ঠান চলছিল, তাই প্রচুর লোকজন খাওয়া দাওয়া করছিল, অনুষ্ঠান করছিল। তো এই যে দেখতে পাচ্ছ আমার বড় মাসি শাশুড়িকে ফার্স্টে নামিয়ে দিলাম, তারপরে কিন্তু এই সেজো মাসি শাশুড়ি, আমার শাশুড়ি হচ্ছে মেজো, তো এই মাসিকেও নামিয়ে দিলাম বাড়িতে। তারপরে কিন্তু আমরা গাড়িটা রেখে তারপরে দুজনে মিলে বাইকে করে কিন্তু ফিরবো। তো সেই মতো কিন্তু গাড়ি নিয়ে পৌঁছে গেলাম আমাদের বাড়িতে, মানে চার চাকাটা আমাদের বাড়িতেই, মানে আমার বাপের বাড়িতে আর কি রাখা হয়, যেহেতু আমাদের বাড়িতে জায়গাটা অল্প, সেই কারণে কিন্তু আবার গাড়ি রেখে দুজনে মিলে বাইক নিয়ে কিন্তু বাড়ির দিকে ফিরছিলাম। তো আজকের দিনটা পুরো বেশ ভালোই কাটলো। তো তোমরা জানিও যে আমার ব্লগগুলো কেমন লাগছে, আর পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। আর দেখতেই পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছিলো, আমাদের গোপুসোনাদের গিয়ে দেখি আমার শাশুড়ি শয়ন দিচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাই। খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে।